আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন করে আরেকটা ভিডিও চালু করলাম। এটা দেখি কি প্রবলেম। এটা লগ ইন প্রবলেম, পাসওয়ার্ড দিচ্ছি তারপরও হচ্ছে না, ইনকারেক্ট। তো দেখা যাক, পিছনে একটু সাউন্ড আসে।
হুম।
এটা সম্ভবত উইন্ডোজ দেওয়া হয়েছে, এই জন্য আগলা রাখা হয়েছে। উইন্ডোজ দেওয়া কমপ্লিট হলে তারপরে আবার এই সাউন্ডটা আমি বন্ধ করব।
ওই নিচে বলে দিয়েছিল যে লম্বা নাম কি হেল্পার ভাই
এটা থেকে সাউন্ডটা বের হচ্ছে আর কুলিং ফ্যান থেকে
লম্বা
আপডেট পিসি। তো অনেকেই পিসি কিনে থাকেন অফারে খুব সস্তায়, 10,000 টাকা 12,000 টাকায়। তো আসলে এইসব পিসির ভিতরে কি চালানোর সময় এগুলো হয়তো অনেকে জানেন না। সবসময় চিন্তা করেন আপডেট পিসি কেনার জন্য টাকা একটু বেশি গেলেও 20-এর ভিতরে টার্গেট নেবেন, তাহলে সব কিছু চালিয়ে মজা পাবেন। বাজার যেসব নতুন নতুন জিনিস আসে সেগুলো ভ্যারাইটি শো, কাজের সময় তখন বুঝতে পারবেন কি কিনলাম। তো এগুলা বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি অন্য একটা ভিডিওতে বলবো। এই পিসির যে অফারে কিনেন আপনারা খুব রিজনেবল দাম দিয়ে, আসলে কোন পিসিটা দিয়ে কী কাজ করা যায় সেটার ভিতরে কি হয়। আর এই পিসিটা আপনি
ভাই
এইসব পিসি যদি চালান নিম্ন মানে 500, 310 বা 510 i3 7 8 জেনারেশন, সবসময় i3 ভিতরে নেবেন, 10 জেনারেশন বা 8 জেনারেশন বা 12 জেনারেশন, এইসবের ভিতরে নেবেন।
ভাই কি অবস্থা দিদি? এই যে পিসি পাঠাইছেন হ্যাঁ, এটা কার কার পিসি ওটা?
পিসি চালিয়ে খুব মজা পাবেন,
মেল অ্যাড্রেস কি ওর?
নিখুঁতভাবে সব কিছু এডিটিং কাজ করতে পারবেন, পিসি স্লো হবে না।
এখন ওনার নামে যদি সেটিং থাকে ওটা ওনার আগে হার্ড ডিস্ক খোলা কোনো সমস্যা নেই, ওনার ইয়েতে
সাথে বাসা বাড়িতে যে হার্ড ডিস্ক থাকলে এইচডিডি, এটা এসএসডি, এগুলা লাগিয়ে নেবেন একটা, এগুলোর দাম বেশি না, 1500 বা 1600, অনেকে 2000 টাকা আছে এরকম।
মেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা লাগবে।
বা এম স্লট লাগিয়ে নেবেন একটা পাতলা, আরও ফাস্ট।
পাসওয়ার্ডটা কি? একটু হোয়াটসঅ্যাপে দেন তাহলে মেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা।
এটা এইচডিএমআই পোর্ট আছে, র্যামের স্লট দুইটা আছে।
11
আর ভালো মানে একটা 1500 বা 2000 রেঞ্জের ভিতরে একটা ক্যাসিং নেবেন। কম দামে ক্যাসিং নিলে একটু প্রবলেম হবে, আর্থিংয়ে প্রবলেম করবে, মাদারবোর্ডেও প্রবলেম করে।
ঠিক আছে।
আর আজকে এরকম একটা ভিডিও দিলাম, অন্য সবার একটা ভিডিও দিব। আসসালামু আলাইকুম।